এখনকার যুগের কিন্তু একটাই সমস্যা বন্ধুরা, ছোট বড় ছেলে মেয়ে সবারই কিন্তু এই যে চুল রাখছি আমরা, সেই চুলগুলো কিন্তু উঠে যাচ্ছে, চুলগুলো সফট হচ্ছে না, মসৃণ হচ্ছে না, উজ্জ্বলও হচ্ছে না, এমনকি এই যে ঠান্ডা পড়ে গেছে খুশকিটাও দূর হচ্ছে না। এর জন্য কিন্তু চুলগুলো আমাদের দ্রুত গতিতে লম্বাও হচ্ছে না। তা সবার প্রথমে কিন্তু আগে খুশকি দূর করতে হবে, তারপরে কিন্তু চুল পড়া বন্ধ হবে। মাথায় যদি অতিরিক্ত খুশকি থাকে তাহলে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হবে না, আর চুল পড়া বন্ধ না হলে চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বাও হবে না। তা আমরা বাজার থেকে অনেক কেনা জিনিস ইউজ করছি, এতে কিন্তু আমাদের চুল পড়া বন্ধই হচ্ছে না, আর নতুন চুলও গজাচ্ছে না, চুলগুলো লম্বাও হচ্ছে না, সফট হচ্ছে না, মসৃণও হচ্ছে না। বাজার থেকে এত দাম দিয়ে জিনিস কিনছি, এতে কিন্তু আরও ক্ষতি হয়ে যাচ্ছে। আগেকার যুগে ঠাকুমাদের মাথায় দেখেছি কত চুল, তখন কিন্তু দোকানের এত কেনা জিনিস ছিল না বন্ধুরা। ওরা কিন্তু বাজার থেকে remedy নিয়ে এসে ইউজ করতো না, ঘরে বানিয়ে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু ঘরে বানাতো, সেই remedy তারা ইউজ করতো। তা তাদের মাথায় কিন্তু এখনও অনেক চুল রয়েছে, চুলগুলো কিন্তু পাকিও নি, এমনকি চুলগুলো লম্বাও রয়েছে। তবে চলো বন্ধুরা, আজকে সেরকম একটা ঘরোয়া পদ্ধতির remedy তোমাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকেও নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত remedy, একদম সহজ পদ্ধতির remedy ঘরে উপকরণ দিয়ে কিন্তু বানাচ্ছি। আর একদম আমাদের সবসময় কিন্তু এই মানে জিনিসগুলো ঘরেই থাকে, সেই জিনিস দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি আজকের remedy টা। আর বন্ধুরা, video টা কিন্তু স্কিপ করবে না, আমি যেভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু সেভাবে বানিয়ে ইউজ করো, তোমরাও কিন্তু হাতে নাতে ফল পাবে। আমিও কিন্তু ভালোই ফল পাচ্ছি। এমনকি আমাকে অনেকে তো কমেন্ট করছে তোমার মাথায় চুল কই। আমার মাথায় আগে চুল ছিল, এখন উঠে গেছে, মানে কি আমার মেয়ে হওয়ার পরে আমার চুলটা কিন্তু উঠে গেছে। আর আমার যেখানে বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়িতে, এদের মানে জলটা ভালো না এখানকার, সেই জলের জন্য কিন্তু চুল উঠে গেছে। আমি তোমাদেরকে কিন্তু বলি video তে, অনেক সময় জলের জন্য আমাদের চুল উঠে যায়। তা এইসব remedy আমি নিজে ইউজ করি, তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো, আমি নিজে ইউজ করি, আমার কিন্তু ছোট ছোট সব চুল উঠেছে মাথায় বন্ধুরা। আর চুল লম্বা আমি কোনোদিনই করিনি, কেন বলো তো? আমি কোনোদিনই মাথাটা ভালো করে শ্যাম্পু দিয়ে ঘষতে পারতাম না আগে, তার জন্য চুলটা আমি কোনোদিনই লম্বা করিনি। চুল কিন্তু আমার এই পর্যন্তই ছিল। তবে অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। আর তোমরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আর যেরকম ভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ তোমরা কিন্তু সেরকমভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, video টা শুরু করা যাক। মানে video টা তো শুরু করে দিয়েছি, remedy টা শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ,
আর এই পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, আমরা কিন্তু কম বেশি অনেকেই জেনে থাকি। তা আমি কিন্তু এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু দুটো পেঁয়াজও নিয়ে নিতে পারো, তোমাদের চুল অনুযায়ী তোমরা কিন্তু পেঁয়াজ নিয়ে নেবে। তাই এই পেঁয়াজটাকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজের রসে কিন্তু থাকে প্রচুর ভিটামিন, আর কি কি ভিটামিন থাকে সেটাই তোমাদের বলে দিচ্ছি। এই পেঁয়াজের রসে থাকে vitamin C, B six, B nine, potassium, এমনকি অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। এতে কিন্তু আমাদের চুল পড়ার রোধ করে, এমনকি নতুন চুল গজায়, খুশকি দূর করতেও সাহায্য করে। আর এই পেঁয়াজের রসে থাকা সালফার চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং কেরোটিন ও প্রোটিন তৈরিতে সাহায্য করে। তাতে কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত থাকে, ঘন হয় চুলগুলো, এমনকি খুশকি দূর করে, এমনকি চুলের কালো চুলগুলোকে আমাদের কালো করতেও সাহায্য করে। আর আমরা কিন্তু অনেকেই জেনে থাকি পেঁয়াজের রস যদি আমরা চুলে লাগাই বন্ধুরা, নতুন চুল তো গজাতে সাহায্য। আমাদের মাথায় যদি কোনো জায়গায় টাক পড়ে যায়, সেখানে যদি আমরা প্রতিনিয়ত এই পেঁয়াজের রস লাগাই বন্ধুরা, সেই জায়গায় কিন্তু নতুন চুল গজায়।
করে।
তবে পেঁয়াজটাকে এবার আমি ছাড়িয়ে নিই। পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গ্রেটার। এবার আমি পেঁয়াজটাকে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে কেটে, মানে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিতে পারো, এমনকি শিল পাটাতেও কিন্তু বেটে নিতে পারো। আমি এই যে গ্রেটার দিয়ে এখন গ্রেট করে নিচ্ছি, এতেই কিন্তু আমার মনে হয় সহজ, তাড়াতাড়ি পেঁয়াজটা গ্রেট হয়ে যায়, যেহেতু পেঁয়াজটা একটু নরম আর তাড়াতাড়ি কিন্তু গ্রেট করাও হয়ে যায়। আমার পেঁয়াজটাকে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে চিপে নেব। তোমরা চাইলে কিন্তু একটি ছেঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো, এমনকি একটা সুতির কাপড়ে নেবে, নিয়ে তার ভিতরে এই পেঁয়াজ গ্রেট করাটা দিয়ে দিলে দিয়েও কিন্তু চিপে নিতে পারো। আর আমি কিন্তু এখন একটা বাটি নেব, সেই বাটির ভিতরে কিন্তু হাত দিয়েই ছেঁকে নেব, এতেই আমার যেন বেশি ভালো হয়। তো দেখো পেঁয়াজের রসটা কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। পেঁয়াজের রসটা কিন্তু আমার ছ্যাঁকা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে এই খাঁকিগুলো কিন্তু তোমরা ফেলবে না, এটা কোনো একটা তরকারির ভিতরেও কিন্তু দেয়া যাবে। বন্ধুরা, এই পেঁয়াজের রসের ভিতরে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। একটা লেবু নিয়েছি, সেটাকে আমি চার ভাগ করেছি, করে এক ভাগ লেবুর রস কিন্তু এই পেঁয়াজের রসের ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজের রসটা যদি শুধু মানে লাগানো হয় তাতেও কিন্তু খুব ভালো উপকার পাবে। আর পেঁয়াজের রসে যেহেতু একটু উগ্র গন্ধ আছে, তার মধ্যে এই জন্যে এক টুকরো লেবুর রস কিন্তু দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ওই উগ্র গন্ধটা আর বার হবে না।
আর পেঁয়াজের রসের সাথে যদি লেবুর রস মিশিয়ে মাথায় দেওয়া হয় বন্ধুরা, এতে কিন্তু আমাদের চুলেরই ভালো হবে। আর লেবুর রস কিন্তু যেমন স্কিনের পক্ষেও ভালো, সেরকম কিন্তু চুলের পক্ষেও ভালো আমাদের। আর এই লেবুর রস কিন্তু ডাইরেক্ট কেউ তোমরা ইউজ করবে না, কিছুর সাথে মিশিয়ে চুলেও হোক আর স্কিনেই হোক, কিছুর সাথে মিশিয়ে কিন্তু ইউজ করবে। আর এই লেবুর রসে কিন্তু অনেক ভিটামিন থাকে, যেমন ভিটামিন সি থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, পটাশিয়াম থাকে এবং অন্যান্য খনিজ উপাদানও থাকে। এই লেবুর রস লাগালে কিন্তু খুশকি দূর করে, মাথার তৈলাক্ত ভাব কমায়, চুলকে উজ্জ্বল করে ও বৃদ্ধিতেও বাড়াতে সাহায্য করে। আর লেবুর রস যদি শ্যাম্পুর সাথে মিশিয়ে আমরা ইউজ করি, তাতে কিন্তু আমাদের নতুন চুল গজায়, চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বাও হয়। তা দেখো লেবুর রসটা দেওয়ার পর কিন্তু আমার এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর একটা পিঙ্ক কালার এসে গেছে দেখো। আর এই remedy টা কিন্তু আমার রেডি হয়ে গেছে। মাত্র দুটি উপাদান দিয়ে এই remedy টা আমরা রেডি করেছি। তা দেখো বন্ধুরা, এই remedy টা কখন ইউজ করবে আর কতদিন ইউজ করবে আমি কিন্তু সেটাও তোমাদেরকে এখন বলে দেবো। আর এই remedy টা সপ্তাহে দুই থেকে তিন দিন তোমরা ইউজ করবে। যখন রাতে ঘুমাতে যাবে তার আগে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে হালকা হাতে দশ মিনিট পর্যন্ত মাসাজ করে নেবে, তারপর রাতে ঘুমোতে যাবে। সকালবেলায় উঠে এটাকে শ্যাম্পু লাগিয়ে ধুয়ে ফেলবে মাথায়। তা কি বলো তো, অনেকে ভাবেও যে আমাদের ঠান্ডা লাগে রাতে লাগালে, তারা কিন্তু স্নানের দু ঘন্টা আগে ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে মাসাজ করে নিয়ে তারপরেও কিন্তু তোমরা স্নান করে নিতে পারো। আর আমরা কিন্তু অনেকেই জানি লেবু মানে লেবুর রস আর পেঁয়াজের রসের অনেক গুণ আছে। মেন তো পেঁয়াজের রস, পেঁয়াজের রস যদি আমরা মাথা স্ক্যাল্পে লাগাই আমাদের নতুন চুল গজায়, এমন চুলগুলো কিন্তু দ্রুত গতিতে লম্বাও হবে আমাদের। আর যত বেশি পরিমাণে থাকবে আমাদের মাথায় তত পরিমাণে কিন্তু আমাদের বেশি ফল পাওয়া যাবে। আর এটা তোমরা ইউজ করবে এক থেকে দেড় মাস পর্যন্ত ইউজ করো, তখনই কিন্তু তোমরা ফল পাবে, তার আগে কিন্তু পাবে না। তোমরা ভাবছো আজকে লাগিয়েবো মানে আজকে লাগাবো কালকেই আমি ফল পেয়ে যাব, সেটা কিন্তু হবে না। এই যে আমরা বাজার থেকে যেসব কেনা জিনিস নিয়ে এসে ইউজ করি তাতে কি আমরা ফল পাই? পাই না, কিন্তু অনেক টাকা খরচ হয়। আর এটা বানাতে কিন্তু বাড়িতে আমার একটা পয়সাও খরচ হয়নি। আমাদের পেঁয়াজ কিন্তু ঘরেও থাকে, লেবু কিন্তু ঘরে থাকে, সেই উপাদান দিয়েই কিন্তু আজকের এই remedy টা বানিয়েছি। তবে চলো remedy টা তো বানানো হয়ে গেছে, কি ভালো করে মেশানোও হয়ে গেছে। এবার আমি চুলে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু লাগাতে পারবে। আর আমি যেসব remedy তোমাদের সাথে শেয়ার করি এটা কিন্তু ছোটোটাও লাগাতে পারবে, এটা একদম অ্যান্টিসেপটিক কিন্তু remedy.
তবে চলো, অনেক কথা বলে ফেলেছি, এবার মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি। আর কথাগুলো একেতেই বেঁধে যায়, তারপরে ঠান্ডা লেগেছে আরও কিন্তু বন্ধুরা কথাগুলো আমার বেঁধে যাচ্ছে, তোমরা কিন্তু একটু ইগনোর করো।
বন্ধুরা, এই যে remedy টা নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি বরের মাথায় লাগিয়ে দিচ্ছি। আর এটা লাগিয়ে দু ঘন্টা রাখবে, রেখে কিন্তু স্নানে যাবে। আর এটা কিন্তু সবথেকে ভালো হয় তোমরা যদি ঘুমানোর আগে লাগাও মাথায়, তবে কিন্তু সবথেকে ভালো ফল পাবে। যেহেতু পেঁয়াজের রসটা মাথায় অনেকক্ষণ থাকবে। আর এটা কিন্তু ভালো করে লাগিয়ে একটু মাসাজ করে নেব আমি। বন্ধুরা, এটা লাগানো হয়ে গেছে, এমনকি আমি পাঁচ দশ মিনিট পর্যন্ত কিন্তু মাসাজ করে দিয়েছি। এবার এটাকে দু ঘন্টা রাখবে, রেখে তারপরে কিন্তু স্নান করে নেবে। আর তবে video টা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও Subscribe করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে।